গতকাল আমি একটা ভিডিও বানিয়েছিলাম, অবশ্যই মিনাকে নিয়ে আর দীপকে উদ্দেশ্য করেই কিছু কথা বলেছিলাম। মিনা যে ভিডিওটা করেছে তার ওপর ভিত্তি করেই কিন্তু আমি এই ভিডিওটা বানিয়েছি, যে মিনা কেন ওর ছেলেকে কাছে নিতে চায় বা অ্যাটসেট্রা অ্যাটসেট্রা, এই সমস্ত কথা নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি। তো এবার কথা হচ্ছে মিনা যে ভিডিওটা করেছে তার এগেনস্টে অনেকে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করেছে, অনেকে তার যে যার মতামত পোষণ করেছে, বা এমনকি এক একজন ক্রিয়েটার এক এক রকমের মন্তব্য পেশ করছে নিজের। কেউ কেউ বলছে যে এতদিন কোথায় ছিল ছেলের প্রতি ভালোবাসা, বা এতদিন কেন ওকে কাছে নেয়নি, বা এস সরকারের সঙ্গে তাহলে কি ঝামেলা হয়েছে, এস সরকার মানে ড্রিঙ্ক করে কি ওকে মারধর করেছে, এই সমস্ত নানান কথাবার্তা কিন্তু উঠে আসছে। তো সবটা আমার মত দিয়ে অবশ্যই ক্লিয়ার করব। তো তার আগে বলি, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি আছো। আমি কিন্তু দারুণ আছি। নতুন একটা কন্ট্রোভার্সি ভিডিওতে আপনাদের অনেক welcome, অনেক স্বাগত নিয়ে আজকে কন্ট্রোভার্সি ভিডিওটা স্টার্ট করছি। তো চলো, প্রসঙ্গ তো অবশ্যই বুঝতে পেরে গেছো মিনা। তো দেখো, একজন মা তার সন্তানকে চায় না বা চাইবে না, এটা কি হতে পারে বলো তো? এটা কখনোই হতে পারে না। হ্যাঁ, এমন নয় যে আমি সবসময় সোশ্যাল মিডিয়ার সামনে এসে ক্যামেরার সামনে আমার ছেলের জন্য মন খারাপ হচ্ছে, আমার ছেলের জন্য আমি দুঃখ প্রকাশ করছি, আমি কাঁদছি, আমি আমি একদম বিছানা সোজা হয়ে যাচ্ছি ছেলের জন্য, বা আমি কিছু করতে পারছি না। দেখো, এরকমটা মানুষ দু শ্রেণীর হয়, কেউ এইগুলোকে জাহির করে ভিউজ কামাতে চায়, আবার কেউ মনের যে কষ্টটা না মনের ভেতরে কিন্তু চাপা হয়ে রেখে দেয়, মানে চেপে রেখে দেয়। তো আমি এক্ষেত্রে বলবো মিনা হচ্ছে ওই দ্বিতীয় শ্রেণীর মানুষের পর্যায়ে কিন্তু পড়ে, মানে যে নিজের দুঃখ কষ্টগুলোকে সবার সামনে পাবলিক করতে চায় না বা জাহির করতে চায় না বা কাউকে দেখাতে চায় না যে আমার সন্তানের জন্য আমার কতটা কষ্ট হচ্ছে, বা আমার সন্তানকে ছাড়া আমি বাঁচতে পারছি না, সন্তান ছাড়া আমি অসহায়, এটা কিন্তু জাহির করেনি। তার মানে এই নয় যে ও সন্তানকে ভালোবাসে না বা সন্তানকে চায় না। একটা একটা মেয়ে যখন মা হওয়ার যখন ওই খবরটা পায় না, ওই যে আনন্দটা যে একজন মা হয় সেই বুঝি বোঝে যে মা হওয়ার একটা ফিলিংস। তারপর দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে যে মা ওকে বড় করে তোলে, তারপর ওই বড় হওয়ার যে পেছনে যে কত কমপ্লিকেটেড সিচুয়েশান থাকে, শরীর খারাপ, মানে আমি ফেস করেছি, আমি জানি একটা মা হওয়া কিন্তু মুখের কথা না। শরীর শেষ হয়ে হয়ে যাওয়া, ওই সিজার হওয়ার কষ্ট, জ্বালা যন্ত্রণা, একটা বাচ্চাকে মানুষ করা, সবটাই কিন্তু টিনা মিনা কিন্তু সহ্য করেছে। তো সেদিক থেকে একটা মানে খুব বেশি দিনও হয়নি যে ওর ছেলে যে বিরাট বড় হয়ে গেছে, তাও কিন্তু না, আমার ছেলে একদমই ছোট। ওর যে বেড়ে বেড়ে ওঠা, একটা বাচ্চা যখন বেড়ে ওঠে না, ওর যে কথা বলা, ওর যে হাঁটা, ওর আদো আদো কথা বলা, এগুলোতে একটা মা পুরো পাগল হয়ে যায়। মানে এই কথাগুলো শুনবার জন্য মুখিয়ে থাকে যে ছেলের মুখে কখন কথা শুনবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে মিনা আজ এতদিন ছেলেকে ছাড়া, এতদিন ছেলেকে ছাড়া, তো ওর মন কিন্তু ব্যাকুল হয়ে উঠেছে ওর ছেলেকে পাওয়ার জন্য। ওর মন কিন্তু ব্যাকুল হয়ে হয়ে উঠেছে ছেলেকে পাওয়ার জন্য। আর এইবার যে থানায় যে যখন হাজিরা দিতে যেত দীপ বা দীপের সঙ্গে যারা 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 থাকতো, তো ওখানে কিন্তু থানায় কিন্তু অনেকক্ষণ কিন্তু মিনা ওয়েট করে বসে থাকতো যে ওর ছেলেকে একবার চোখে দেখা দেখবে বলে, একবার আদর করবে বলে, একবার জড়িয়ে ধরবে বলে। কিন্তু এরা কিন্তু কেউ কিন্তু ওকে ছেলের কাছে কিন্তু আসতে দেয়নি। তো এটা এটা কিন্তু ও কোনো দিন কিন্তু ভিউয়ার্সদের সামনে কিন্তু জাহির করে কিন্তু বলেনি যে আমি ছেলের সঙ্গে দেখা করতে গেছি, বা সবটাই কিন্তু মনের মধ্যে কিন্তু চেপে রেখে দিয়েছে। মনের মধ্যে ওই চাপা কষ্ট নিয়ে, ছেলের প্রতি চাপা কষ্ট নিয়ে কিন্তু ও এতগুলো ভিডিও কিন্তু করে গেছে হাসি মুখে। আমরা ওর হাসি মুখটা দেখেছি, আমরা ওর বাইরের মুখটা দেখেছি, বাইরের হাসি মুখটা দেখেছি, কিন্তু ওর ভেতরে যে ছেলের প্রতি যে জ্বালা যন্ত্রণা কষ্টটা ছিল সেটা কিন্তু আমরা কেউ কিন্তু ফিল করিনি। ফিল করিনি বলেই হয়তো আজ এত এত ভিডিও, মানে একটা ভিডিও যখন পোস্ট করে তখন প্রত্যেকটা কমেন্টস কিন্তু নেগেটিভ কমেন্টই থাকে যে একটা কি তুমি কি করে পারছো, তুমি তোমার ছেলেকে ছেড়ে রেখে, একটা বাচ্চাকে ছেড়ে রেখে কি কি করে তুমি থাকতে পারছো, তুমি কি করে মা, তুমি মা না, তুমি ডাইনি, এরকম নানা রকমের নেগেটিভ কমেন্ট কিন্তু আমরা ওর কমেন্ট বক্সে কিন্তু ভরে যায়। কিন্তু সেদিক থেকে কিন্তু কোনো দিন কিন্তু মিনা কোনো মুখ খোলেনি বা কোনো দিন এই বিষয়ে কোনো প্রতিবাদও করেনি, বা ছেলের প্রতি যে ও কী কী স্টেপ নিচ্ছে, ছেলেকে কাছে পাওয়ার জন্য যে কী কী স্টেপ নিচ্ছে সেগুলো কিন্তু কোনো কিছু কিন্তু আমাদের মধ্যে কিন্তু ক্লিয়ার করেনি। কিন্তু আর আর সহ্য করতে পারছে না মিনা, সত্যি কথা বলতে কি আর সহ্যের বাঁধ কিন্তু ওর ভেঙে গেছে। সবটাই কিন্তু এখনও পাবলিক করেছে যে ও এইবার কিন্তু ও ছেলেকে নিয়ে আসবে। হ্যাঁ, তোমরা হয়তো ভাবতে পারো হয়তো ভিউজ যে জন্য হয়তো এমনটা করছে, কিন্তু না, কখনো ভিউজের জন্য না। ওর ভিউজের কোনো লোভ নেই। ওর চ্যানেলে যা ভিউজ হয় তাতেই ও ভীষণ হ্যাপি। ওর চ্যানেলে খুব হিউজ পরিমাণে ভিউজ ভিউজ হয় বলা যেতে পারে, কারণ ওর চালচলন, এখন একটা দুম করে আইফোন কিনে নেওয়া, এই সমস্ত দেখে কিন্তু বুঝতে পারি যে আমরা ও কেমন ইনকাম পাতি করছে। আবার কালকে যে ভিডিওটা দেখলাম মিনার, সেটাতে ও যে ডিসিশানটা নিয়েছে সেটা দেখে খুব ভালো লাগলো যে সবাই, এমনকি আমিও এই ভিডিওতে অনেকবার বলার চেষ্টা করেছি মিনাকে যে নিজের পায়ের তলার মাটি শক্ত করো। অনেক ভিউয়ার্সরা যারা ভালোবাসার মানুষ তারাও কিন্তু বলেছে যে নিজের মা পায়ের তলার মাটি শক্ত করো। সেই জন্য মিনা ডিসিশান নিয়েছে যে একটা ছোট্ট করে জমি কিনবে। তো এটা খুব ভালো একটা ডিসিশান নিজের জন্য আগে, কারণ ছেলেকে যদি ভবিষ্যতে যদি নিয়েও আসে তো ছেলেকে তো মানুষ করতে হবে, মানুষের মতন মানুষ করতে হবে ছেলেকে। তো আমি বলবো সেদিক থেকে নিজের পায়ে ও দাঁড়াক, আবার নিজের মতন করে নিজের সংসারটাকে গুছিয়ে নিক। এবং অবশ্যই ছেলে এখন যেহেতু ছোট, আমার মনে হয় ছেলে এখন মায়ের কাছে থাকার রাইট আছে, কারণ পাঁচ বছর বয়স না হওয়া পর্যন্ত বাচ্চা একদমই শিশু পর্যায়ে পড়ে, তখন তার মাকে কিন্তু বেশি পরিমাণে প্রয়োজন হয়, তাই মায়ের কাছে থাকার যথেষ্ট পরিমাণে রাইট আছে। আমার মনে হয় খুব ইজিলিভাবে আমার মনে হয় ওর ছেলেকে কাছে পেয়ে যেতে পারে। তো জানি না কি হবে ভবিষ্যতে, কি আসতে চলেছে বা কি দেখতে চলেছে আমরা সত্যি কেউ জানি না। তবে একজন মায়ের প্রাণ যে কাঁদে সেটা ও ভিডিওতে জাহির না করুক, সত্যি ওর মায়ের প্রাণ কিন্তু কাঁদে। হয়তো হয়তো ক্যামেরার সামনে ওটা প্রকাশ করে না, দুঃখটা প্রকাশ করে না, কিন্তু ক্যামেরার বাইরে ওর ছেলের জন্য মন কাঁদে, ছেলেকে ভালোবাসে এবং ছেলের সঙ্গে দেখা করতে চেয়েছে, বারবার তাকে দেখা করতে দেওয়া হয়নি। এই কষ্টগুলো ও আর সত্যি সহ্য করতে পারছে না, যার জন্য হয়তো এইরকম একটা সাংঘাতিক পরিমাণে ডিসিশান নিয়েছে। তো সত্যি কথা বলবো কি, ডিসিশানটা একদমই ঠিক নিয়েছে। একটা সন্তান, একটা মা একটা সন্তানকে কখনো ছেড়ে থাকতে পারে না। তো তোমরা যারা ভুল বুঝছিলে এতদিন যে ও কী করে আছে কী করে আছে, এমনটা কিন্তু নয়। ওর সত্যি কষ্ট হতো, কষ্ট হতো বা দুঃখ প্রকাশ হয়তো সেভাবে করতো না, কিন্তু অবশ্যই কষ্ট হতো, বুকটা ফেটে যেত, কিন্তু আমাদের সামনে সেটা প্রকাশ করতো না। তো চলো, তোমাদের কি মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওতে আমার সেটা লাইক করো আর একটুখানি শেয়ার করে দিও। আর নতুন যারা আসবে তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। তো চলো আজকের মতো তোমাদেরকে বিদায় নিচ্ছি, পরে আমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। আজকের মতো টাটা।